সময়ের মধ্যে থেকেও কম। তাহলে স্টার্ট বলবো, শুরু করবে। স্টার্ট। করতালি দিয়ে, হাততালি দিয়ে একটু উৎসাহ দিবেন প্রত্যেককে। এমন প্রতিভা সচরাচর আমরা দেখতে পাই না। অসাধারণ, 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 অবিশ্বাস্য, অকল্পনীয়, দারুণ, দারুণ। ভেবে দেখুন, সম্ভব? আপনাদের দ্বারা সম্ভব? আমার দ্বারা তো সম্ভব না, কারো পক্ষে সম্ভব? লাগবে? সম্ভব? পারবেন? ধন্যবাদ, ধন্যবাদ। দেখুন, পারবো? কেউ পারবো? মাত্র 4-এ 5, 45 সেকেন্ড, 45 সেকেন্ড সময়ের মধ্যে পাঁচ পাঁচটি নারকেল দাঁতে গেঁথে সম্পন্ন করে দিল। একটা জোরে তালি, করতালির মাধ্যমে হাততালি দিয়ে উৎসাহ করবেন। বিশ্বজিতাকে 500 টাকা দিয়ে উপহার প্রদান করছে। সকলে করতালি দিয়ে হাততালি দিয়ে উৎসাহ করবেন। নবজাগ্রত সংঘ ও পাঠাগারের সম্মানীয় আরেক সদস্য বিমল চক্রীয় তার কর্মকাণ্ডে উৎসাহিত হয়ে তাকে পুরস্কার প্রদান করলেন। মহাশয়ের এই কর্মকাণ্ডে ক্লাবেরই আরেক সদস্য সম্মানীয় জগৎ চক্রবর্তী মহাশয় তাকে পুরস্কৃত করছে এবং সম্মানীয় শ্রী সঞ্জয় কুমার মহাশয়, সঞ্জয় কুমার রায় মহাশয়, ক্লাবের আরেক সদস্য বিকাশ বর্মন মহাশয়। আপনাদের মধ্য থেকে যদি কেউ থেকে থাকেন উৎসাহিত করতে অবশ্যই এগিয়ে আসবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই ক্লাবের সম্মানীয় সভাপতি মহাশয় শ্রী বিজয় চন্দ্র বর্মন মহাশয় বিশ্বজিৎ বর্মনের এই কর্মকাণ্ডে তাকে উৎসাহিত করতে পুরস্কার প্রদান করছে 500 টাকা। করতালি দিয়ে উৎসাহ করবেন। রাতিয়া বর্মন ক্লাবের সদস্য, তিনিও উৎসাহিত করলেন পুরস্কার প্রদানের মাধ্যমে। আপনাদের মধ্য থেকেও যদি কেউ থেকে থাকেন উৎসাহিত করতে অবশ্যই এগিয়ে আসবেন। চিরঞ্জিত বর্মন, আপনাকে অশেষ ধন্যবাদ।
মুকুন্দ বর্মন মহাশয়, আপনাকে অশেষ ধন্যবাদ। সত্যি খুব ভালো লাগছে যে এরকম একটা কর্মকাণ্ড, যে কর্মকাণ্ডের জোরে তিনি তার প্রতিভা আর এই ক্লাবের বা এই পাঠাগারের আজকের এই মঞ্চ প্রতিষ্ঠার আরেক অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত প্রতিভাগুলো রয়েছে, ক্ষুদে শিল্পীদের মধ্যে যে সমস্ত প্রতিভাগুলো রয়েছে, সেই প্রতিভাগুলোকে তুলে ধরার জন্য আজকের এই মঞ্চ। পার্থ বর্মন, তিনিও পুরস্কার প্রদান করলেন, ক্লাবের সদস্য, তাকে অশেষ ধন্যবাদ। ভূপেন পাল মহাশয়, তাকে অশেষ ধন্যবাদ। শঙ্কর বর্মন, তাকে অশেষ ধন্যবাদ, ক্লাবের সদস্য এবং সক্রিয় সদস্য। এবারে আমি সভাপতি মহাশয়কে দু চার কথা বলার